1500-2000 টাকার ব্যাগগুলো যদি মাত্র 500 টাকাতে পেয়ে যান কেমন হবে বলুন তো? অফার প্রাইসে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনারা কোথায় পাবেন সেটাই জানাবো আজকের ভিডিওতে। অফারের এই ব্যাগগুলো কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরের আপুরাও নিতে পারবেন ঘরে বসেই। আর অনলাইনে অফারের এই ব্যাগগুলো কিভাবে নিতে হবে সেটাও শেয়ার করব আজকের ভিডিওতে। আর এই শপটিতে এত এত ব্যাগের কালেকশন পাবেন আর প্রতিটা ব্যাগের উপর থাকছে অফার। তো অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে সবগুলো ব্যাগের অফার জানার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. আজকে আপনাদেরকে গর্জিয়াস সব ব্যাগের কালেকশন দেখাবো যা পেয়ে যাবেন সব অফার প্রাইসে। 2500 টাকার ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র 500 টাকাতে। আর এখানকার প্রতিটা ব্যাগ কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন ঘরে বসেই। ব্যাগের উপর বেশ কয়েক ধরনের অফার চলছে, সবগুলোই শেয়ার করব। প্রথমেই যে অফারের ব্যাগগুলো দেখাবো তা হলো 1000 টাকায় দুটি ব্যাগ, মানে এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো দুটি ব্যাগ নিতে পারবেন মাত্র 1000 টাকাতে। নর্মালি এই ব্যাগগুলো কিন্তু 1000-1500 টাকাতে বিক্রি করে, এখন অফারে 500 করে পেয়ে যাচ্ছেন। এখানে ছোট, মিডিয়াম, বড় সাইজের সব ধরনের ব্যাগ ছিল, সাথে ব্যাকপ্যাকও পাবেন। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি তা 1000 টাকায় দুটি ব্যাগ এই অফারের মধ্যেই ছিল। আরেকটু ডিটেলসে বলছি, এখানে যতগুলো ব্যাগ ছিল তার মধ্যে থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো দুটো ব্যাগ নিতে পারবেন। মানে নিলে দুটি ব্যাগ একসাথে নিতে হবে, একটি ব্যাগ নিতে পারবেন না। একটি নিতে চাইলে তখন প্রাইস 1000 টাকা করে পড়বে। তো প্রতিটা ব্যাগের কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। এরপর আপনারা কেনার সময় ভালো মতো দেখে নেবেন যে ব্যাগের মধ্যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। অফারের এই ব্যাগগুলো কিন্তু আপনারা অনলাইনেও নেওয়ার সুযোগ পাবেন। কিভাবে নেবেন সেটাও বলে দিব। এখন যে ব্যাগটা দেখাচ্ছি এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। এটার ভেতরে প্রচুর স্পেস ছিল, দেখতেই পাচ্ছেন। ব্যাগের ভেতরের ফেব্রিকটি ওয়াটারপ্রুফ ছিল। এই অফার কিন্তু মিস করলে চলবে না। আসলে এগুলো নেওয়ার জন্য অবশ্যই তাদের দোকানে চলে আসতে হবে। আর তাদের দোকানটিতে রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। অফারের এই ব্যাগগুলো অনলাইনে নেওয়ার জন্য তাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার সহ শপের পুরো ডিটেলস শেয়ার করব কিছুক্ষণ পরেই। এখন চলুন অফারে কী রকম ব্যাগ পাচ্ছেন তার শপের ভাইয়ার কাছ থেকে জেনে নেই।
বড় ব্যাগ আছে, যে ছোটো ব্যাগ আছে, কালারও আছে, অনেকগুলো কালার কালার আছে, দুটো কালার, তিনটা কালার। অনেকজনের পার্টিতে নিতে চায়, পার্টি নেওয়ার জন্য শ্যানেলের খুব বাকি সিস্টেমটা ভালো
দেখি,
ডিজাইন, এসব ফ্রেশ ব্যাগ।
এগুলো সব পার্টি ব্যাগ, তাই তো?
হ্যাঁ, পার্টি ব্যাগ আছে, রাফির জন্য অনেক ব্যাগ আছে। যেমন এই যে ব্যাগগুলো আপনার নর্মালি ইউজ করতে পারবে, এগুলো কিন্তু আপনার নর্মালি আপনার কিনতে গেলে 1400, 1500, 1300 করে কিনতে হবে। আমরা দুইটা 1000 করে দিয়ে দিচ্ছি।
ভাই যে এই ব্যাগটা দেখান, এই ব্যাগগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, আবার তো ব্যাকপ্যাকও আছে, ব্যাকপ্যাকের ওপর তো অফার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগপ্যাকের উপর অফার আছে।
এগুলো চাইলে দুইটা নিতে পারবে,
দুইটা বেশি নিতে চাইলে বেশি নিতে পারবে, চারটা নিতে পারবে।
মানে চারটাও নিতে পারবে অফারে, তাহলে 2000 টাকা পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সর্বনিম্ন 2 পিস।
আচ্ছা, মানে দুই পিসের নিচে কেউ নিতে পারবে না।
না না,
আচ্ছা, এই যে এটা দেখেন, এই প্রিন্টটা
এগুলো আপনার 2-4 বছর নষ্ট হওয়ার মতো, খুবই কোয়ালিটিফুল।
কোয়ালিটি অনেক ভালো, তাই না?
হ্যাঁ, কোয়ালিটি। এই যে খুব সুন্দর ওয়াটারপ্রুফ ওয়াশেবেল, এগুলো সাবান শ্যাম্পু দিয়ে ধুতে পারবে। এগুলো আপনার পাচ্ছেন মাত্র 600 করে অফার প্রাইসে। 700 করে সেল করতাম, এখন অফার প্রাইসে মাত্র 600 করে।
অফার প্রাইসে মাত্র 600 করে।
হ্যাঁ, 600 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্পেস আছে, কিন্তু ওয়াশেবেল, বৃষ্টির পানিতে কিছু হবে না। সাথে কিন্তু লং বেল্ট আছে, এর সামনে একটা পার্ট আছে, ঠিক আছে, লং বেল্ট হবে, খুব সুন্দর লং বেল্ট হবে।
আচ্ছা, লং বেল্ট আছে, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, না না না, কালার আছে, অনেকগুলো কালার আছে।
এটা কি আপনাদের একটা কালারই আছে না? আচ্ছা, এই যে এখানেও আছে।
একটা কালার হবে, একটা কালার হবে ব্ল্যাক কালার হবে, পিঙ্কের মধ্যে খয়েরি কালার হবে।
এগুলো সব সেম প্রাইস না?
হ্যাঁ, সব সেম প্রাইস। একটা ব্ল্যাক হবে
আচ্ছা, ঠিক আছে।
সব।
এগুলো মানে অফার প্রাইসে দিতেছেন আপনারা?
হ্যাঁ, দুইটা 1500, দুইটা 1500।
দুইটা 1500।
এই যে কালার আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মানে দুইটা 1500 দিতেছেন।
হ্যাঁ, দুইটা 1500। এক পিসে আমরা 1200-1300 করে সেল করি, কিন্তু অফার প্রাইসে দুইটা 1500।
ও আচ্ছা, সেটাই। হ্যাঁ, আমরা অনেক কমে দিচ্ছেন।
হ্যাঁ, অনেক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের আসলে সব থেকে কালেক্ট করতে হবে।
হ্যাঁ, এগুলো ফ্যাশন ব্র্যান্ডের ব্যাগ, এগুলো আপনার ওয়াটারপ্রুফ ওয়াশেবেল। সামনে একটা পার্ট হবে, পিছনে একটা পার্ট হবে, ভিতরে স্পেসও অনেক হবে, কোয়ালিটি ফুল ব্যাগ, অনেক জায়গা আছে। আবার এই যে ল্যাপটপ ক্যারি করার জন্য আলাদা একটা সাইডও দেওয়া আছে, খুব কোয়ালিটি ফুল ব্যাগ।
এটাতে কি রাখা যাবে?
হ্যাঁ, সামনে একটা পার্ট হবে, আবার এই পাশে আপনার বক্স টক্স, পেন্সিল, কলম এগুলো রাখার জন্য জায়গা।
হ্যাঁ, এটা তো আছে। হ্যাঁ, মানে অনেক স্পেস আছে।
হ্যাঁ, অনেক স্পেস।
এই জায়গাটা অনেক বড়, এমনিতে নর্মালি এগুলো জায়গা অনেক ছোট থাকে, কিন্তু এটা অনেক বড় লাগতেছে।
হ্যাঁ, এগুলো অনেক বড়, পানির বোতল টোতল নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো আপনারা অফার,
আর এগুলো দুইটা অফার প্রাইসে কুরবানিদের জন্য দেওয়া হয়েছে দুইটা 1500 করে।
আচ্ছা,
এগুলো নর্মালি 1200-1300 করে, কিন্তু দুইটা মাত্র 1500 করে দেওয়া হয়েছে।
1500 করে মাত্র দিচ্ছেন, ঠিক আছে।
আর এই কালার আছে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো আপনার 600 করে।
600 করে।
তো ভাইয়ার কাছ থেকে অনেকগুলো ব্যাগের তথ্য আমরা পেয়ে গেলাম। এতক্ষণ দোকানের বাইরের ব্যাগগুলো দেখালাম, এখন তাদের শপের ভেতরের ব্যাগগুলোতে কী অফার চলছে তা দেখানোর আগে তাদের শপের পুরো অ্যাড্রেস আপনাদের সাথে শেয়ার করে ফেলি। শপের নাম ব্যাগ গ্যালারি। এটি Elephant Road Eastern Mallika shopping মলে অবস্থিত। এখানে লেডিস ব্যাগ সহ কলেজ ব্যাগ, ট্রলি ব্যাগ সব পাবেন। অনলাইনে নেওয়ার জন্য তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কল দিতে হবে। এই দোকানটি একদম ফার্স্ট ফ্লোরে, কিন্তু লোকেশনটা একদম ডিটেলসে বলে দিলাম যাতে আপনারা ইজিলি আসতে পারেন। সুন্দর সুন্দর খুব লেডিস ওয়ালেট ছিল, ওয়ালেটগুলো 800 টাকায় পাচ্ছেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। ওয়ালেটগুলোতে টাকা, কার্ড সহ আর অনেক কিছুই রাখা যাবে।
আমি ভেতরটাও দেখিয়ে দিলাম, অনেকগুলো ডিজাইন এবং কালার ছিল। আমি বেশ কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। অফারের ব্যাগগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইসের, যেটা আপনারাই দেখতে পাচ্ছেন। দামাদামি করার কোনো অপশনই নেই এখানে। শপের ভেতরে তাদের আরেকটি অফার চলছিল, সেটা এখন দেখিয়ে দিচ্ছি। এখন যতগুলো ব্যাগ দেখাচ্ছি সবগুলোর প্রাইস ছিল 1000 টাকা। প্রতিটা ব্যাগের 2 থেকে 3টা কালার অ্যাভেলেবল পাবেন, মানে শপের ভেতর থেকে যেটাই নেবেন দাম পড়বে 1000 টাকা। প্রতিটা ব্যাগ কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন, কোয়ালিটিও বেশ ভালো ছিল। আপনারা সরাসরি গিয়ে যখন নেবেন তখন আরও ভালো বুঝতে পারবেন। নর্মালি এই ব্যাগগুলো কিন্তু 1500 2000 এরকম দামে অন্য জায়গাতে বিক্রি হয়। এখানে বেশ কমে কিন্তু তারা ব্যাগগুলো দিচ্ছে। আর তাদের দোকানে যেমন নানা ওকেশনে অনেক অফার থাকে, সেরকম সারা বছরে কিন্তু খুব রিজনেবল প্রাইসে তারা ব্যাগগুলো সেল করে থাকে। তাই যারা ব্যাগ কেনার কথা চিন্তা করছেন চলে আসবেন এখানে। ব্ল্যাক লাভার আপুদের জন্য এখানে অনেক অপশন ছিল ব্যাগের, আর প্রতিটা ব্যাগ কিন্তু অনলাইনেও নিতে পারবেন। আবারও বলছি কিভাবে নিতে হবে তার পুরো ডিটেলসও বলে দিয়েছি। অফার বাদে নর্মালি এই দোকানটিতে আপনারা যে কোনো ব্যাগ পাবেন মাত্র 500 থেকে 1500 টাকার মধ্যে। এত এত ভ্যারিয়েশন যে দেখে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেওয়া উচিত। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো 1500 করেছিল, প্রাইস কিন্তু দেয়াই আছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো আরও কোয়ালিটিফুল ছিল। অফারের ব্যাগগুলো এক্সচেঞ্জ করার অপশন নেই, অফারের বাইরে থেকে নিলে তখন সেই অপশন পাবেন। এটা কিন্তু পাচ্ছেন মাত্র 1000 টাকাতে। প্রতিটা ব্যাগ সুন্দর ছিল। যেসব আপুরা অফারে ব্যাগগুলো নিতে চান তারা চলে আসুন এই শপটিতে। এখন কিছু ব্ল্যাক কালার ব্যাগ দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক লাভারদের জন্য। এগুলো 1500 করেছিল। প্রতিটা ডিজাইন সুন্দর। ব্যাগগুলো কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন, দেখতে এতটাই স্টাইলিশ ছিল। দাম সহ প্রতিটা ব্যাগের ডিজাইন দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপরও কিছু জানার থাকলে জিজ্ঞেস করতে পারেন। এখন আবার যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো 1000 করে দাম বলছিল। এটার বেশ কয়েকটি কালার পাবেন, সবগুলো কালার দেখিয়ে দিলাম। এই শপটি থেকে বের হয়ে সামনে আরেকটি দোকানে এসে দেখি এখানে ছোট বড় যে কোনো ব্যাগ মাত্র 800 টাকায় সেল করছিল। এখানে খুব সুন্দর ব্যাগ চোখে পড়েছে, আমি তাদের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ইস্টার্ন মল্লিকাতে ব্যাগ কিনতে আসলে আপনারা ব্যাগের দোকানগুলো ঘুরে দেখতে পারেন, কারণ প্রতিটা দোকানে কোনো না কোনো অফার চলতে থাকে। এখানে যেমন রিজনেবল প্রাইসে ব্যাগ পাবেন, আবার কোয়ালিটিও বেশ ভালো হয়ে থাকে। নর্মালি এই ব্যাগগুলো আরও বেশি দামে বিক্রি করে অন্য শপগুলোতে। এই দোকানটিতে কিউট কিউট ব্যাগের হিউজ কালেকশন ছিল, দেখতেই পাচ্ছেন। এগুলো নিজেদের জন্য নিতে পারেন অথবা আপনার বাসায় যদি কোনো মেয়ে বেবি থাকে তার জন্য নিতে পারেন। এত কিউট দেখতে ছিল ব্যাগগুলো যে আমারই নিতে ইচ্ছা করছিল। এগুলো কিন্তু আপনারা 800 টাকাতে পেয়ে যাচ্ছেন। আরেকটি বিষয়, এটা যেহেতু আরেকটি শপ, তাই এখানকার ব্যাগগুলো কিন্তু অনলাইনে নিতে পারবেন না। 800 টাকার এই ব্যাগগুলো নিতে হলে সরাসরি দোকানে চলে আসতে হবে। কথা বলতে বলতে অনেক ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রতিটা ব্যাগই খুব সুন্দর আর গর্জিয়াস ছিল, কোনোটাই কোনোটার চাইতে কম ছিল না। ব্যাগ কেনার ক্ষেত্রে আমি সবসময় ইস্টার্ন মল্লিকার এই ব্যাগের দোকানগুলোকেই প্রায়োরিটি দিয়ে থাকি, কারণ এখানে মোটামুটি কম দামে ভালো কোয়ালিটির ব্যাগ পাওয়া যায়।
এই পার্সগুলো 800 টাকাতে পাচ্ছেন। এটার বেশ কয়েকটি কালার ছিল, দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটিও বেশ সুন্দর কিন্তু। এখানে কিন্তু 800 টাকায় যে ব্যাগগুলো পাবেন সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ব্যাগ কেনার কথা চিন্তা করছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন একবার হলেও। ব্যাগের হিউজ কালেকশন পেয়ে যাবেন। আবারও বলছি, প্রতিটা ব্যাগই অনেক কোয়ালিটিফুল। এরপরও কেনার সময় যাচাই বাছাই করে নিতে হবে। ব্ল্যাক কালারের মধ্যে ব্যাগের এই ডিজাইনটা বেশ ভালো লেগেছে আমার কাছে। এটার মধ্যে আরও কালার পাবেন। বড় সাইজের এই ব্যাগগুলো 800 করে পেয়ে যাবেন। অনেকেই এরকম বড় সাইজের ব্যাগ খুঁজে থাকেন, তারা এগুলো দেখতে পারেন। ভেতরে কিন্তু অনেক স্পেস আছে এগুলোর। ব্যাগের এই ডিজাইনটিও ভালো ছিল। প্রথমেই বলেছি সেম ডিজাইনের উপর 3 থেকে 4টা কালার পাবেন প্রতিটা ব্যাগের, তাই কালার পছন্দ হবেই। এখানে আবার লং চেনের কিছু ব্যাগ চোখে পড়লো, এগুলো 800 করে ছিল। মানে এই সব থেকে ছোট বড় মিডিয়াম যে ব্যাগই নিন না কেন দাম পড়বে 800 টাকা। দামাদামি করার কোনো অপশনই পাবেন না, ফিক্সড প্রাইস বলছিল। যাই হোক, বলা যায় আজকে হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন দেখিয়ে দিয়েছে আপনাদের। এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলোতে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।